মৈনাক, তুমি কি খাচ্ছ? হাতে এটা কি?
মটন।
কি
মটন।
মটন খাচ্ছ? বাবা রে, মটনের হাড় খাচ্ছ তো। তোমার ভালো লাগে খেতে মটন? টেস্টি টেস্টি কেমন হয়েছে রান্নাটা? টেস্টি টেস্টি, দারুণ ভালো মটন হয়েছে, দারুণ।
ভালো মটন। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তাই জন্য তুমি সব ভাত খেয়ে নিলা, একটু রাখলা না? ক পিস মাংস খেলা? এক পিস? এক পিস মাংস, এক পিস মেটে। ও চলো এবার থালা নিয়ে চলো, দিয়ে হাত ধুয়ে নাও গা। এই ঝোল খেতে হবে না, মাংসের ঝোল খেতে হবে না। আলু দিয়ে ভাত খেয়েছো, ঝোল খেও না। ঝোলটা ঝাল হয়েছে কিন্তু। ওরে বাবা রে, ঝাল খেয়ে নিচ্ছে। চলো চলো চলো, ছেড়ে দাও ছেড়ে দাও, নাও চলো থালা নিয়ে চলো। খাবা
খাবো।
ঝোল? খাবা? ঝাল লাগছে না? ওরে বাবা রে, ঝোলটা কিন্তু খুব ঝাল হয়েছে, বুঝছো, খেও না। ওই দেখো ঝোলটাও খেয়ে নিচ্ছে। এইটুকু ছেলে একা একা কেমন খেতে শিখে গেল। সত্যি বড় হয়ে গেল তো তুমি।